প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। এই যে আমাদের তো জানালার কোনো কাঁচ পাল্লা কিচ্ছু নেই, দেখো কি অসুবিধা হয় আমাদের। এইখানটা দিয়ে এখন এই যে ঝাপটা হালকা হালকা আসা দেখো শুরু হয়েছে, এটা এখন বন্ধ করে দিতে হবে। এই যে এগুলো বাঁধা হচ্ছে এখন, তাও দেখো সমস্ত চিমটা সব কিছু ফেলে দিচ্ছে। নিজেরা তো পুরোই ভিজে যাচ্ছি একদম, কিছু বলারই নাই। এই যে এই ঘরটাতেও দেখো সেম একই অবস্থা, গিট মারা রয়েছে, চলছে। আমাদের বাইরের শুধু অবস্থাটা দেখো, এই ঘর অবধি এই জলে পুরো ভর্তি, যা ছিল সমস্ত এলোমেলো করে দিয়েছে। এখানে বাবুর অনেক জামা কাপড় মেলা ছিল, বাইরে তো ফ্রিজ রয়েছে, ফ্যান রয়েছে, সবটাই ভিজে যাবে। এই দেখো পুরো ভেজা, পুরো ভেজা। এই জামা কাপড়গুলো ধোয়ার জন্য রেখেছিলাম, সব ভেজা। এই যে দেখো ওপরের শব্দ নিচের শব্দ, আমাদের কোথাও একটু জানালার কোনো কাঁচ বা পাল্লা কিচ্ছু লাগানো নেই। এইটা দিয়ে দেখো কি পরিমাণে জলটা পড়ছে, এইটা দিয়ে দেখো কিভাবে তাহলে থাকা হয়। ঘরটার অবস্থা দেখো, ঘরের ভেতরে জল টপ টপ করে পড়ছে। এই ঘরটা এইটা সবচেয়ে ভালো করে আটকানো, তবুও কোনটা দিয়ে জল পড়ছে। এই যে দেখো জল, বিশ্বাস করতে পারছো? জল সমস্ত।
দেখি দেখি,
আরে এইটা দিয়ে আসছে, এইটা দিয়েই আসছে, এই যে ফাঁকাগুলো না, ওই ফাঁকা ওপর দিয়ে আসে, নিচ দিয়ে বেশি আসে না।
ও ফাঁকা দিয়ে আছে, যে ফাঁকা আছে বাতাসের জন্য ফাঁকা দিয়ে আছে। উপরে আর আমি বাঁধবো কি করে, বাঁধারই তো জায়গা, যতটা বাঁধার জায়গা ততটাই বাঁধা আছে।
ও যা হয়েছে হয়েছে, কি করবো। এই যে দেখো কত জল। এই যে ওড়নাগুলো, আমার ওড়নাগুলোকে দিয়ে রেখে দিয়েছি। এইদিকে সমস্ত জিনিস আছে, এইদিকে কত জিনিস রয়েছে।
তো জিনিসগুলো এদিকে সরিয়ে।
আমার ঠাকুরের যে ছোট্ট একটু আসন, সেটাও একদম অবস্থা খারাপ, কি করব আর। একটু আগে দেখে গেলাম যে এখানে জল হয়েছে নাকি, এই এসে দেখছি যে অবস্থাই খারাপ হয়ে গেছে।